Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো merry christmas তো চলে গেছে, আর আজকে আমার ওই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতে একটু দেরি হয়ে গেছে। তো আজকের ব্লগে কি থাকছে বন্ধুরা, চলো তোমাদের বলেই দিই। আজকের ব্লগে থাকছে টুকটুকের দেওয়া একটা দারুণ সারপ্রাইজ স্যান্টার তরফ থেকে। তো দেখতেই পাচ্ছ ভোর ভোর মানে বীভৎস কুয়াশা। আমি অনেক বছর বাদে এইরকম কুয়াশা দেখেছি এবছরই। তো খুব ভালো লাগছিলো ওই সময়টা। যাই হোক, তো চারিদিকে ওয়েদারটা দারুণ দারুণ লাগছিলো, এক কথা মনে হচ্ছিলো যেন পেলিংয়ে চলে এসেছি। আর কিছুক্ষণ পরেই দেখো রোদ খটখটে, মনে হচ্ছে না বাড়িতেই চলে এসেছি। তো চলো তোমাদের সাথে বেশি কথা না বলে টুকটুকে কিভাবে আমরা সারপ্রাইজ করেছি এবারে 25শে ডিসেম্বর তোমাদেরকে দেখাই। তো চলো, এইদিকে দেখো টুকটুকের বাবা সমস্ত কিছু আয়োজন তো করছে। মেয়েকে ঘুম থেকে উঠিয়ে Santa কী কী gift দিয়েছে সেগুলো দেখাবে। তো দেখো স্যান্টার জন্য, এই স্যান্টা বলছি সরি, টুকটুকের জন্য একটা হেয়ার ব্যান্ড কিনেছিলাম সেদিনকে, সেটা তোমাদের সাথে শেয়ার করতে আমি ভুলে গেছিলাম। তো এই বেবি ভাইটা গিফট করা হয়েছে টুকটুককে এবার।
আর আমাদের টুকটুক ম্যাডাম কই?
তো দেখো রিয়াকশানটা।
ঘুম থেকে উঠে দেখবে ওর জন্য Santa কত gift রেখেছে। এটাকে ভালো লাগছে।
হ্যাঁ, স্টপ করে দাও।
অন্ধকার করে দিয়েছি না, কি খুঁজছো এখন আবার?
না,
পাত্তাই দিল না।
পরপর হয়ে যাবে। হ্যাঁ, ওকে ব্ল্যাঙ্কেটে পুরো মোড়াই মাটি।
বাবা, এ merry christmas. তোমার জন্য Santa কি কি দিয়ে গেছে দেখো। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, ঝটপট ঝটপট।
এই
একই একই রিয়াকশন না, সব দেখা যাচ্ছে লাইট।
অন্ধকার এই এদিকে দাও, মুখটাই দেখছি না।
ইয়ে merry christmas.
merry christmas.
উঠে উঠে।
কি দিয়েছে Santa এগুলো?
Santa দাদু এসেছিল কালকে।
ওই বাবা, কত gift দিয়ে গেছে।
Santa দাদু এসেছিল তো কালকে। Santa দাদু এসে তোমাকে gift দিয়ে গেছে।
হ্যাপি christmas মামা। হ্যাঁ,
হ্যাঁ
কে
হ্যাঁ ঠিক আছে, বুঝে গেছে। যা বুঝে।
আমাদের।
হ্যাঁ
কোনটা আম্মা দিয়েছে?
এটা পড়ো, merry christmas.
এ পড়তে হয়, নাহলে রাগিও।
পড়ো, এটা হেয়ার ব্যান্ড, এটা পরতে হয়, এটা পড়ো। না, এটা তোমার, এটা ওটা ভাইয়ের, ওটা এটা তোমার।
এটা তোমার।
পড়ো, একবার পড়ো, একবার পড়ো, একবার পড়তে হয়।
একবার পড়ো, একবার পড়তে হয়।
আচ্ছা পরিয়ে দেবো ভাইকে, দেখি দেখি কেমন লাগছে।
দেখি। ও মা,
এগুলো বোকা কাঁদে, তাহলে আমি
এ মা, Santa কাঁদছে সকাল সকাল এই যে। ও মা, আচ্ছা চুপ।
কেন পড়াতে গেলে ভাইকে? এইটা এটা ভাইকে দিয়ে দাও।
শাটার।
ওকে দাও হাতে।
না
বলো বলো। আবরাকাডাবরা, পিঙ্কি পিঙ্কি পঙ্কি।
দেখি টুকটুকের টুকটুকের মা।
কি বন্ধুরা, কেমন লাগলো টুকটুকে দেওয়া আমাদের এই ছোট্ট সারপ্রাইজটা? অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর যাওয়ার আগে কী করতে হবে মনে আছে তো? সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। তো দেখো আমার ছোট্ট মিষ্টি টুষ্টু টুকটু কত কত খুশি, আর ওর এই খুশি মুখটাই দেখার জন্য আমরা অধীর আগ্রহে সবসময় বসে থাকি। তো যাই হোক, আশা করি এইভাবেই যেন ওকে খুশি রাখতে পারি। তো চলো দেখাবে নেক্সট ব্লগে। চলো।
সোনা রোদের হাসি দেখে মনে রং লেগেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে। ও স্বপ্ন সুখে আশার পথে ডানা যে মেলেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে।